নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের এই ভিডিওতে ক্যালিফোর্নিয়ায় আমাদের এবছরের বাণী বন্দনার কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। দেশের বাইরে থাকি বলে সবসময় আমাদের পক্ষে দিনক্ষণ তিথি নক্ষত্র মেনে পুজো করা সম্ভব হয়ে ওঠে না। তাছাড়া এইসব বিশেষ দিনগুলিতে এখানকার স্কুল কলেজ অফিসে ছুটিও থাকে না, তাই বেশিরভাগ সময়ই আমরা সেলিব্রেশনগুলো উইকেন্ডে করে থাকি। ঠিক যেমন এবছর সরস্বতী পুজো ছিল তেইশে জানুয়ারি অর্থাৎ শুক্রবার, তাই আমরা এবছর চব্বিশে জানুয়ারি শনিবার আমাদের সরস্বতী পুজো করেছি। তাতে আমাদের আনন্দ উৎসবের এতটুকুও ঘাটতি হয়নি। আসলে মনের ইচ্ছেটাই তো সব। আমরা কয়েকটি বাঙালি পরিবার মিলে এই সরস্বতী পুজোর আয়োজন করেছিলাম। এবছর পুজোটা হয়েছিল আমাদেরই বাড়িতে। আমরা প্রত্যেকে নিজেদের মধ্যে পুজোর দায়িত্ব ভাগ করে নিয়েছিলাম। আর পুজোর ঠিক আগের দিন সন্ধেবেলায় পুজোর ডেকোরেশনের কাজটাও করে নিয়েছিলাম, যাতে পুজোর দিন সকালে ডেকোরেশন করতে গিয়ে দেরি না হয়ে যায়। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আমাদের এবছরের সরস্বতী পুজোতে আমরা ছোট বড় সকলে মিলে সত্যি ভীষণ আনন্দ করে কাটিয়েছি। আগামী দিনেও যাতে একই রকমভাবে এই রকম আনন্দ মজায় আমরা উৎসবগুলো পালন করতে পারি সেই আশা নিয়েই আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও Nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।